আবহাওয়া কোন জেলায় কেমন সেটা সকলে কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লাগবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু
আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি এখন আছি ফরিদপুর জেলার, আর বর্তমানকার যে আবহাওয়া ঘূর্ণিঝড় মেরাল। তো দেখতে পাচ্ছেন এখন সময় সকাল সাতটা বাজে, আর দেখুন আকাশের অবস্থা, আর প্রচণ্ড আকারে ঝড় এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এবং আমি এই সময় মাঠে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য কি ফসলের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি এই ঝড়ে। আর উপকূল অঞ্চলে যাদের বাসা তারা অনেকটা বিপজ্জনকভাবে আছে। আমি এখন মাঠের মাঝখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে প্রচণ্ড পরিমাণে বাতাস আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে ফসলের ক্ষেত, এই যে একটা কুশের ক্ষেত দেখতে পাচ্ছেন মাথাগুলো সব হেলে গেছে। আর এই যে মরিচ ক্ষেতের অবস্থা দেখতে পাচ্ছেন আমার সামনে, এই যে একটা বাগুন গাছ, বাগুন গাছগুলো অনেকটাই মোটা, তার কারণে কোনো সমস্যা হইতেছে না। আর সামনে যে ভুট্টা ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, ভুট্টা ক্ষেতগুলো অধিকাংশ গাছই নষ্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে কাছে যেয়ে দেখানোর চেষ্টা করব। আর এরকম ঝোয়ার এখন কোন জেলায় কিরকম কি হইতেছে আশা করি কমেন্ট করে সকলকে আমার সকলে জানাবেন। দেখতে পাচ্ছেন এটা মূলত মরিচ ক্ষেত, মরিচ ক্ষেতের মাঝখানের যে গাছগুলো সেগুলো সবগুলো একেবারে শুয়ে পড়ছে এবং মূলত পিলি কাটা দেখে কোনো বেশি একটা সমস্যা হয় না। এই যে পানি বাইজে গেছে মরিচ খেতে, দেখতে পাচ্ছেন এই পানিটা যদি অতিরিক্ত হয় তাহলে মরিচ গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর বেশিরভাগ কোনো বৃষ্টি হয় নাই, তার কোনো বেশি সমস্যা হবে না। আর গাছগুলো প্রচণ্ড বাতাসের কারণে গাছগুলো একটু শুয়ে পড়ছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত, দেখুন ভুট্টা ক্ষেতটা মাঝের যে অংশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাঝের যে অংশটা সে অংশটা মনে করেন একেবারে পুরাই শুয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। মাঝের যে অংশ সে অংশটা বেশিরভাগই গাছগুলো একেবারে শুয়ে পড়ছে। আর বাতাসের যে অবস্থা, অনেক অনেক পরিমাণে বাতাস। আমি এখন মাঠের মাঝখানে আসি, আমাদের মাঠের মাঝখানে। আর এটা মূলত ফরিদপুর শহরে কাল রাত নয়টা থেকে সাড়ে দশটা অবধি থেকে শুরু হয়েছে এই ঝড়টা, সারা রাত্রেই হয়েছে। রাত্রে প্রচণ্ড বৃষ্টি আর প্রচণ্ড বাতাস। এই সকলকার আবহাওয়া আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন। আর গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে। আর পাটগুলো বেশি একটা বড় হয় না, তার কারণে পাটের কোনো একটা বেশি সমস্যা হয় না। কিন্তু ভুট্টা গাছ, ভুট্টা গাছের যে ফুল, সে ফুলগুলো চলে আসছে। এই সময় যদি ভুট্টা গাছগুলো শুয়ে পড়ে কিংবা বেঁকা হয়ে যায় তাতে তাহলে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে কৃষক ভাইদের। আর এই ঝড়টা কত কতক্ষণ পর্যন্ত থাকবে সেটা বেশি একটা জানতে পারতেছি না, এবং যা মনে হইতেছে ঝড়টা আস্তে আস্তে আরো বাড়তেছে, কারণ এর চাইতে আরো বেশি পরিমাণে হতে পারে এটা ধারণা করা যাইতেছে। দেখুন ভুট্টা গাছগুলোর কি অবস্থা। তো এখনকার মতো এইটুকু। তো পরবর্তীতে কি পরিমাণে বাতাস এবং কি পরিমাণে ঝড় হয় এবং আমাদের মাঠের ফসলের কি কেমন কি পরিস্থিতি হয় সব কিছু আপনাদেরকে দেখানো। আমি এখন ভুট্টা ক্ষেতের ভিতরে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি পরিমাণে বাতাস হয়েছে, আবার কি পরিমাণে ভুট্টা গাছ একেবারে মনে করেন মাটির সাথে মিশে গেছে।
দেখানোর চেষ্টা করব।
আমি যে যাইতেছি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভুট্টা গাছ মাটির সাথে মিশে গেছে। দেখুন একশো পার্সেন্টের আশি পার্সেন্টই গাছ মাটির সাথে মিশা আর বিশ পার্সেন্ট গাছ দাঁড়ায় আছে। দেখুন এই সাইডে সবগুলো গাছ মনে করেন একেবারে শুয়ে পড়ছে, কারণ প্রচণ্ড পরিমাণে বাতাস হইতেছে। দেখতে পাচ্ছেন আমি এখন মাঠের মাঝখানে আছি। দেখুন কি পরিমাণে বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস আর গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। এর ভিতরে আমি আসছি মাঠে চলে আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন আর গাছগুলো সবগুলো শুয়ে পড়ে।
এই ঝড়ের পড়ছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর কোন জেলায় কিরকম কি ঝড় হইতেছে আর ঘূর্ণিঝড় মেরালের কি আবহাওয়া কোন জেলায় কেমন সেটা সকলে কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লাগবে।